এই হলো মাছের ডিম। আজকে আমি মাছের ডিম রান্না আপনাদের সাথে শেয়ার করব। আজ বাজার থেকে বড় একটা লাইলন টিকা মাছ এনেছি। মাছটা দেখতে অনেক সুন্দর ছিল, তার পেটে বেশ খানিকটা ডিম হয়েছে। আমি ডিমগুলোরে লবণ লেবু দিয়ে ভালো করে চটকাইয়া তারপর ডিমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটি চুলায় গরম পানি বসিয়ে গরম পানিটা যে ফুটে আসছে সেটার ভিতর আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দেওয়ার পর আমি খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। আমার ডিমগুলো বলক এসে গেছে, দেখতেই পাচ্ছেন ডিমগুলো দেখতে কি সুন্দর দেখাচ্ছে। মাশাআল্লাহ, আমার কাছে তো দেখতে দারুণ লাগছে। আমি বারবার ডিমগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম যেন ভালো করে একটু সেদ্ধ হয়। একটু এপাশ এপাশ করে দিলে ভালো করে সেদ্ধ হলে রান্না করতে একটু সুবিধা হবে আর কি। আমার ডিমগুলো প্রায় হয়ে আসছে। এবারে আমি ডিমগুলোকে ভালো করে ছেঁকে নিব। আমার গ্যাসের চুলাটাকে অফ করে দিয়েছি। এবার ডিমগুলোকে একটা ছেঁকনিতে আমি ছেঁকে নিব। আমি ভালো করে ডিমগুলোর পানি ঝরিয়ে নিয়েছি। দেখছেন কতটা সুন্দর দেখতে, মাশাআল্লাহ। সেদ্ধ ডিমগুলো দেখতেও কতটা সুন্দর, আর এটা খেতে যে কতটা মজা হবে ভাজার পরে সেটা আল্লাহই জানে। যাই হোক, এবার আমি চলে যাব ডিমগুলো ভাজি করার জন্য। প্রথমে আমি একটা কড়াই চুলোতে বসিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেলে বেশ খানিকটা সয়াবিন তেল দিয়ে আমি তেলটা একটু ভালো করে গরম করে নেব। নেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আমি আগে থেকে একসাথে কুচিয়ে রেখেছিলাম, সেগুলো আমি গরম তেলের ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, যে একটু হালকা লাল লাল হয়ে এসেছে। তারপর দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর সুন্দর করে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আদা রসুনটা একটু ভালো করে ভাজতে হবে, না হলে কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। এই জন্য আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো এতে হলুদের গুঁড়া। আমি যেহেতু কাঁচামরিচ ব্যবহার করছি তাই মরিচের গুঁড়াটা একটু কম ব্যবহার করেছি। দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া।
যেন ডিমের কালারটা ভালো আসে এই জন্য সামান্য মরিচ গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে পুরোটা গুঁড়ো মরিচ দিয়ে করতে পারেন এবং কাঁচা মরিচ দিয়ে করতে পারেন। আমি দুটো মিশিয়ে দিয়েছি যেন কালারটা খুব ভালো আসে তাই। তারপর দিয়ে দিলাম সামান্য একটু পানি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে অপেক্ষা করব মশলাটা বলক আসা পর্যন্ত। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আমি আগে থাকতে ডিমটা সেদ্ধ করে রেখেছি, সেটাকে একটু দলা পাকিয়ে আছে, সেগুলো হাত দিয়ে আমি একটু ভালো করে ভেঙে নিয়েছি। এবার মশলাটাকে আর একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম দুটো এলাচ, দু টুকরো দারচিনি, একটা তেজপাতা দিয়ে আমি ভালো করে আবার একটু মশলাটা কষিয়ে নিলাম। আমার কষানো প্রায় শেষ। এবার দিয়ে দেব সেই ডিমগুলো যেগুলো আমি হাত দিয়ে ভেঙে রেখেছিলাম। ডিমগুলো দিয়ে দেওয়ার পরে আমি খুচন দিয়ে আমি ভালো করে একটু লাড়াচাড়া করে দেব, উল্টে পাল্টে সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। যত ভালো ডিমটা নাড়াচাড়া করে ভাঙবেন ততই খেতে মজা হবে, মশলাটা ডিমের ভিতর ঢুকবে। আমি ভালো করে খুন্তি দিয়ে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভালো করে আমি ডিমটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম নুন। আমি নুনটা আগে দিব মনে ছিল না, পরে মনে পড়েছে, আমি তারপর লবণ দিয়ে দিয়েছি। আমার ডিমটা প্রায় হয়ে আসছে। এবারে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। শীতকালে ধনে পাতা দিব না তা কি হয়, ধনে পাতা দিলে স্বাদটা খুবই ভালো আসে। এবার ধনে পাতা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ডিমটাকে ভেজে নেব। মাশাল্লাহ, আমার ডিমটা প্রায় হয়ে গেছে। আমি আবার একটু ভালো করে উল্টে পাল্টে দিয়ে শেষবারের মতো একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ডিমটা একটা বাটিতে তুলে নেব। এই হলো আমার ডিমের ফাইনাল লুক। ডিম ভাজিটা কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন। আমি নতুন, তাই ভালো করে একটা কথা বলতে পারি না, একটু ভয়েস।